ভিজাই দেখতে হবে এত বড়
তুফান, Shakib Khan এর তুফান ছবি দেখতে আইছি আমরা ভাই, ঠিক আছে?
তুফান, বৃষ্টিতে ভিজাই দেখতে হবে।
ভাই, এটা তো আমাদের সাকিবের ভালোবাসা থেকে আমরা এটা দেখতেছি আর কি, ঠিক আছে।
প্রিয় দর্শক, ঈদের পঞ্চম দিন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে ভিজেই Shakib Khan এর সিনেমা দেখার জন্য, তুফান দেখার জন্য যে দর্শকের যে পরিমাণ, দীর্ঘ 1 কিলোমিটার ধরে সিরিয়ালে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং তারা বৃষ্টিতে ভিজে সিনেমা দেখার জন্য, Shakib Khan এর তুফান সিনেমা দেখার জন্য দর্শকরা এখানে অবস্থান করতেছে। এবং এই সাইডটাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু বৃষ্টিতে ভিজে অপেক্ষা করতেছে। আপনাদেরকে যদি দেখাই যে এই বৃষ্টিতেও, ভাই আপনি একটু নিয়ে আসেন এদিকে, তো দেখতেই পাচ্ছেন যে এদিকেও বৃষ্টিতে ভিজে দর্শকরা অবস্থান করতেছে এবং এই সাইডেও বৃষ্টি। এবং পুরো লাইনটা যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে যে প্রচুর সংখ্যক দর্শক এসেছে এবং এই সাইডটাতে দেখান যে বৃষ্টিতে ভিজেই দর্শকরা কিন্তু এখানে অপেক্ষা করতেছে তুফান সিনেমা দেখার জন্য। এবং লম্বা সিরিয়ালটা আপনাদেরকে এই সাইডে দেখাচ্ছি যে ইতিহাসে নাম লেখা থাকবে যে তুফান সিনেমার যে দর্শক বৃষ্টিতে ভিজে এত পরিমাণ লম্বা একটা সিরিয়াল নিয়ে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমিও কিন্তু সঙ্গে বৃষ্টিতে ভিজেই ভিডিওটা করতেছি এবং দর্শকরা কি পরিমাণ অধীর আগ্রহে আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বিশাল দীর্ঘতম লম্বা একটা সিরিয়াল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Shakib Khan এর ভক্তরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক। এবং আমরা দর্শকের কাছে জানার চেষ্টা করব, ভাই কেন বৃষ্টিতে ভিজে এরকম সিনেমা দেখতে হবে? হ্যাঁ,
কারণ সিনেমাটা যতটুকু আর কি ট্রেইলার দেখছি ততটুকু দেখে মনে হইতেছে যে বাংলাদেশে প্রথম কেজিএফ, মানে ইন্ডিয়ার কেজিএফ এবং এনিম্যালের মতো মানে দুইটা কম্বাইন করে আর কি একটা সুন্দর মুভি করা হয়েছে।
আমি তিনবার দেখছি। ধন্যবাদ আপনাকে। তো দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে লন। তো দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক, একটু দূর থেকে ধরেন, তো দর্শক দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে ভিজে দর্শকরা কিভাবে অপেক্ষা করতেছে। এই সাইডটা যদি দেখাই যে ভাই, হ্যাঁ
আমরা এটা সাকিবের ভালোবাসা থেকে আমরা এই ছবিটা দেখতেছি, আমরা তারে খুব ভালোবাসি, ছবিটা ভালো লাগে, এই জন্য আমরা ছবিটা তার দেখতেছি আর কি।
ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় লম্বা একটা সিরিয়াল আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বিশাল বড় লম্বা সিরিয়াল। তো এই সিরিয়ালে তিনারা হচ্ছে বৃষ্টিতে ভিজে Shakib Khan এর সিনেমা দেখার জন্য অপেক্ষা করতেছে।
কি করবো ভাই?
দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে দর্শকরা এখানে রয়েছে প্রচুর সংখ্যক, তো বৃষ্টিতে ভিজেই কিন্তু তারা সিনেমা দেখতেছে। এবং এই সাইডটাতে যদি দেখাই যে কতক্ষণ ধরে রয়েছেন ভাই এই বৃষ্টিতে?
এক ঘন্টা, এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
এক ঘন্টা।
টিকিট কাটার পরে দাঁড়ায় আছি এক ঘন্টা বৃষ্টিতে ভিজতেছি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে সাকিব ভক্তদের পাওয়ার, হ্যাঁ একটু দূর থেকে নিন, হ্যাঁ সাকিব ভক্তদের পাওয়ার তুফান দেখতে পাচ্ছেন দর্শকদের। ভাই কেন বৃষ্টিতে?
হ্যাঁ তুফান, Shakib Khan, সাকিবের সিনেমা ভাই ছোটকাল থেকে দেখতেছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ, কত বছর ধরে দেখেন সাকিবের সিনেমা? হ্যাঁ,
তুফান ছবি Shakib Khan ভক্ত না হয় যদি তাহলে Shakib Khan ছবি দেখতে আসি।
তো এর আগে কি দেখেছেন এই সিনেমাটা?
Shakib Khan একটা ভক্ত আমাদের। এই সিনেমা এর আগে দেখিনি ভাই, এরকম যে রূপ নিয়ে আসবে শাকিব খানে আমরা কখনো কল্পনা করতে পারিনি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতেই পাচ্ছেন যে সব হচ্ছে Shakib Khan এর পাওয়ার, Shakib Khan এর পাওয়ার এনারা এসেছে।
ঠিক আছে, Shakib Khan, Shakib Khan, Shakib Khan, আমার ছবিটা যেন থাকে আপনাদের এখানে নেটে জায়গা হয়, ঠিক আছে?
দেখতেই পাচ্ছেন যে তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যে সাকিব ভক্তদের একটু এই সাইডটা দূর থেকে দেন, এই সাইডটাতে দেখেন যে পরিমাণ দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সকলে হচ্ছে তুফানের প্রশংসা করতেছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টিতে ভিজে কেন দেখতে হবে একটু যদি বলতেন, ভালো লাগে।
ভালো লাগে এই জন্যই।
হ্যাঁ, তো দর্শকদের কথা যে ভাই রোদ বৃষ্টি ঝড়ে যেখানে ভিজে না,
একটা কথা বলি, গার্লফ্রেন্ড যদি নিয়ে আসতাম, গার্লফ্রেন্ড যদি নিয়ে আসতাম আগে আগে ঢুকতে পারতাম ওদিক দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ওদিক দিয়ে ঠিক, গার্লফ্রেন্ড নাই দেখে আজকে আপনার ভাগ্য খারাপ। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন যে দর্শকরা, হ্যাঁ এই মুহূর্তে আমরা সাভার সেনা অডিটোরিয়ামে অবস্থান করতেছি এবং দীর্ঘ 1 কিলোমিটার লম্বা একটা সিরিয়াল, তো বৃষ্টিতে তারা ভিজে ভিজেই কিন্তু এই সিনেমা দেখার জন্য রয়েছে। এবং আমরা একটু দর্শকদের কাছে কথা শোনার চেষ্টা করব। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানের যে পরিস্থিতি এবং আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে তুফানের দর্শকরা ইতিমধ্যে তুফান, সবে কি তুফান?